এই পাশে দিদি আবার এই যে এইটুকু ঝাড়ু দিল, ওদিক দিয়ে তো সরিষা ঝাড়ু দিয়ে জানা, আর এই জায়গায় নিম পাতা পরে বুঝাই হয়, তাই ঝাড়ু দিয়ে দিল। আমি আবার নিচে চাইতেছি ছাই করবো, মানে চুলে যে ছাই থাকে ছাই করে গেছি গাছের গোড়ায় দিয়ে আসি, তো নিয়ে যাই। আর ওই পাশে দেখেন খেতে কতগুলো বগ, তো দেখে কত সুন্দর দেখা যাবে সে খেতে, মানে জল দিবেন, জল শেষ হয় না, এই পাশে একটু জল আছে, ওই পাশে একটু জল নেই। তো ট্রাক্টর দিয়ে হাল বাইছে না, পোকা উঠছে সেখানে যে ই করে খাইবেনছে। তো এই ছাই নিয়ে এসেছি, এখন গাছের গোড়া দিয়ে দিই। তো গাছের গোড়া দিয়ে দিলে কি পোকামাকড় আর কি হয়ে যায়, তো সেই কারণে তো যে প্রত্যেকটা গাছ যে বেগুন গাছে দিয়ে নেই, তারপরে বেগুন গাছে যে পাশ দেওয়া আছে ওই গাছেও দিব। আর ওই যে বেরিতে খাবেনছে, তো একদম দিয়ে নেই, তারপর আবার দেখাই। তো পোকামাকড় যে ধরে এটা কিন্তু দিয়ে তার কারণ তো দেয় সবাই ই করে নিয়ে, আর আমি জানি যতটুকু সেটুকুই বললাম। ওই যে একটা ঘুঘু পাখি, এই পাশে যে মরিচ গাছও দিলাম, তো সব ঠিক আছে আমার দেওয়া হয়ে গেছে। বকগুলো কিন্তু সুন্দর দেখা যাবে, হাত পাঞ্চার খেয়ে। কে রে, এই যে মামুনি, চলো বাড়ি চলো। এই যে মামুনি শাড়ি পরছে, দেখি দাঁড়াও দেখি, আরামে দাঁড়াও, ম্যাডাম শিখায় না?
হুম, ওই দেখো ভূতা টানছে।
কি শিখায়? হ্যাঁ দেখছি, কি শিখায়?
আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও।
তারপর তারপরে আরে দাঁড়িয়ে সোজা হয়েছে, কিছু নাই রে না মামুনি?
তারা তো জামা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো বিকেল বেলা, মা হলো গাছে জল দেবো, এর জন্য জল নিতে আসছে। দাঁড়াও মা, যাও যাও যাও, তুমি যাও। এই দেখেন বন্ধুরা কত ফ্রেশ জল, দেখছেন কত ফ্রেশ জল নেমা। হ্যাঁ, কি গাছ?
লাউ গাছ, কুমড়া গাছ, তো ওই জন্য একটা আরেকটা গাছ আছে, ওই গাছটা দিয়ে নই
কই মা, এই যেটার কথা বলো না, তাই ফুল ধরছে। তো এই যে এই গাছে আবার জল ফুল ধরছে।
গাছ আমার খেতে দেখা যাবে।
কিরণ কাঠ কি খাস? গাজর না, গাজর
হুম না ধনে সব।
ধইনে সস।
তো গাছে জল দেওয়া শেষ, এখন বাড়ির দিকে যাই। বাড়িতে আবার হাসাইবো না মামনি।
হুম,
তো এই পাশে যে অঙ্কনারি এখন খেলবো, আর এই পাশে যে কাকি গো টমেটো ধরছে কি সুন্দর।
দাঁড়াও আমি তোমাকে এবার দেখাই কিভাবে
তো কাকি গো ধরছে, এই যে পাশে আমার গো টমেটো ধরছে। তো ওই যে গাছে জল দিয়ে আইলো।
এবার দেখাই।
কি আবার ব্যায়াম করবা দেখি?
আরামে হও, সোজা হও,
হুম সোজা আরামে দাঁড়াও প্রথমে।
আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও।
হুম তারপরে তারপরে
এরা মেয়েদের জন্য সব রুটিন মেয়েরা পারে না, একটা জিনিস শুধু ছেলেরা পারে,
কি
হলো রান্না বান্ধা মেয়েরা পারে, আর বাজার ছেলেরা বাজার করা পারে, মেয়েরা রান্না পারে না মা।
ওই যে পাখিগুলো যায়, ছেলেরাও রান্না করতে পারে। তো এই পাশে আমার যে গাছে জল দেওয়া শেষ, তারপর ইটি করলাম, দুপে সাইটাই দিলাম ইয়ে গাছের মধ্যে। তখন একটু ওইদিকে যাবো, তো হাঁটাহাঁটি করবো।
জল একবারে কম মা, দেখো জল একবারে কম না।
তো হুম তো অনেক দিন ধরে তো অনেক রকমের কমেন্ট আসতেছে, ভালো মন্দ কোনোটাই কোনো রকম রিপ্লাই দেই না, কারণ একটা কথা বললে আরেকটা কথা হয়, সেই কারণে। তো এখন একটা কথা বলতেছি, মানে একটা কমেন্টের উত্তর। তো এটা দেখার পরে খারাপ তো সবসময় লাগে, সবাই ভালো কমেন্ট করেন সেটা দেখে ভালো লাগে, কিন্তু কিছু কিছু মানুষ এমন কমেন্ট করেন তো সেটা দেখে খুব খারাপ লাগে। তো তার মধ্যে থেকে একজন কমেন্ট করছে যে দশ হাজার টাকা কেজি ইলিশ চাল আনা হয়, ইয়ে আনা হয়, ভাইয়ের টাকায় খাইতেছি, বাজার সদাই করতেছি,
দেখো দেখো, জলের মধ্যে তাকাও, দেখো রাখি ময়লা জল,
তো ভাইরে জমি দিই না, মানে এরকম একটা কমেন্ট করছে।
ময়লা জল।
তো কম দেখে কমেন্টটা দেখে অনেক খারাপ লাগছে।
তো কি বলবো, মানে কিছু বলার নাই সত্যি, ভালো মন্দ।
আমি বলি মা মা দাও মা মা
তো এরকম
হলো হঠাৎ করে তোমার ফোনটা হলো ওই ড্রেনের এই পাশে হলো পড়ে গেছিল না, হঠাৎ করে আমার হাতটা
হুম তো মামুনি করবার যে আমার এই যে ফোনটা আমি ভিডিও করি, ফোনটা আর কি জলে ফালিয়ে দিছিল, তো সাথে সাথে উঠানো হয়েছে, তারপরে দেখা যাক কি হয়। তো যা বলতেছিলাম যে সেই কমেন্ট দেখে খারাপ লাগছে। তো খারাপ লাগার কারণ হচ্ছে বর্দার আগে বাড়িতে ছিল, তখন বর্দারা বাজার সদাই করছে, সব কিছু করছে, বর্দার সাথে খাওয়া দাওয়া করছি, তো সেটা স্বীকার করি, সেটা না বললাম না যে খাওয়া দাওয়া করি নাই, ই করি নাই। কিন্তু বর্দারা যাবার পরে বর্দারা কিন্তু টাকা পয়সা দেয় নাই। তো তারপরে যাই দিছিল যে এইবার বাবার বাবার কাছে না অন্য একজনের কাছে এবার টাকাটা পাঠাইছিল, কিন্তু বাবা কিন্তু সেই টাকা নেয় নাই। তো বাজার সদাই কম বেশি বাবাই আনে, হঠাৎ যদি কিছু লাগে তখন হালকা পাতলা কিছু বাজার হইলে ওইটা মির্জাপুর যেখানে যাই তখন আমি নিয়ে আসি, তাছাড়া বেশিরভাগ বাজারই বাবা আনে। তো ভাইয়ের টাকায় বাজারে এখনও করা হয় নাই বা খাইও নাই। তো আশা করি কোনো কিছু না যায় না না যাই কইরা ওরকম কমেন্ট করবেন না। আর আমি এই বাড়িতে আসছি পরে থেকে, মানে একটা ওই কথাটা বলতে হয় না এই বাড়িতে আসার পরে, তো যেহেতু আমি ইউটিউবেরই করি সেটা ঠিক আছে, তো এই বাড়িতে আমি আসার পরে থেকে বর্দার কাছ থেকে আমি এখনও কোনো টাকা নিই নাই, যে বর্দা আমার এই টাকাটা দিয়ে আমি কিন্তু টাকা নিই নাই। তো তখন যেহেতু বাড়িতে থাকতে আমি টাকা নেই না, আর এখন বর্দারা আরেক জায়গায় গেছে, তো আমি কেন বর্দার কাছ থেকে টাকা এনে এখন বর্দার টাকায় আমি খাবো। তো যাই হোক, যে কমেন্টটা বলছেন আমি তার উদ্দেশ্যেই বলছি, তাছাড়া আর বাকি সবাই আমার খুব ভালো বলে, আমার এইসব কথাই মানে এইসব কমেন্ট আমার কান দিতে নাও বলছে অনেকে, তো আমারও দেওয়ার এরকম ইচ্ছা নাই, কিন্তু এই কমেন্টটার উত্তর আমি না দিয়ে পারলাম না। কারণ একটা মানুষরে একটা কমেন্ট করলে মানে একটা কথা বললে সেই কথাটা ভেবে চিন্তে বলতে হয়, কারণ জিনিসটা দেখে বুঝে করতে হয়। কারণ প্রথম থেকে দেখতেছেন যে বাবা বাজার করবে আনছে বা আমি গেলে আমি আনি, তো তার মধ্যেও সব ভিডিওতে দেখানো হয়েছে, দেখছেন যে বাবারে বলছে যে বাবার বর্দা টাকা দিতে চাইছিল, কিন্তু বর্দা সেই টাকা বাবার সেই টাকাটা নেই নাই, পাঁচ হাজার টাকা দিতেছিল একজনের বিকাশে, তো সেই টাকা আবার রিটার্ন দিয়ে দিছে। তো এই সব কথা আমি কোনোটাই বলতে বলতাম না, তো বলার বললাম একটা উদ্দেশ্য যে আমি প্রায় দশ হাজার টাকা কেজি ইলিশ মাছ, আবার চালের বস্তা আনে, তো সব কিছু ভাইয়ের টাকায় খেয়ে আনছি, আর আমি নাকি ভাইয়ের জমি দিই না, তো এইসব কথা উঠছে সেই কারণে আর কি আমি বললাম।
তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর তাছাড়া যা বাকি যে দর্শকরা আছে সবাই আমার অনেক ভালোবাসে, অনেক ভালোভাবে কমেন্ট করে। তো সেই কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগে, মানে যতটা কষ্ট লাগে তার থেকে ভালো লাগে বেশি। যে কিছু কিছু মানুষ খারাপ কমেন্ট করে করুক, কিন্তু তার থেকে তো বেশি মানুষ আমার ভালোবাসে, মামুনিরে ভালোবাসে, সেই কারণে তারা এত সুন্দর সুন্দর কমেন্ট লেখে। তো যাই হোক, এত কিছু বললাম, আবারও তার জন্য আমি ক্ষমা চাইতেছি, যদি আমার কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করবেন। চলো মামনি বাড়িতে চলো, চলো। তো এখন বাড়ির দিকে যাই, বাড়িতে আবার হাসে এসে পড়বো। তো আরেকটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে আমি মাটির হাঁড়িতে ভাত রান্না করে খাই। তো সেই বিষয়ে একজন জিজ্ঞেস করছে কেন খায়, আবার আরেকটা আবার উঠছে যে আমি আলাদা খাই সেই জন্য নাকি মাটির হাঁড়িতে খাই। তো কথাটা এরকম করে বলা হয় নাই, বলছে যে মা হলে কিনে খাইবো বা এই করবো, মানে অন্য জিনিস আমি কিনবো মা, আমি যেগুলো বাড়িতে আছে তো সেগুলাই রান্না করে খামো। তো বাড়িতে জিনিস থাকার মধ্যে হচ্ছে একটা র্যাং আর একটা কড়াই, মানে ছোটো একটা কড়াই ওইটা রয়েছে। তো র্যাংটা হচ্ছে ছিদ্র হয়ে গেছে। তো ওই লিখনটা থাকতেই তখন থেকে আর কি র্যাংটা ছিদ্র, তখন থেকে মাঝে মাঝে রান্না করা যেত, মাঝে মাঝে রান্না করা যেত না। মানে যদি ওটা ভালো করে মাজা হইতো তখন আর কি জল পড়তো রান্নার সময়, আবার যদি একদিন ছেড়ে দুই দিন পরে মাজা হইতো তো তখন আর জল পড়তো না, কারণ নিচে যে কালি দিয়ে আটকে যাইতো, তো সেই কারণে। তো যাই হোক, তারপরে ওইটা ছিল, ওইটা দিয়ে ভাত রান্না করার সময় একদিন রান্না করবানছি, তো রান্না করে ভাত বসিয়ে দিছি। ভাত বসিয়ে দিলে পরে কি হয়, টুপ টুপ করে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়তে পড়তে হ্যাঁ ভাত আর রান্না করাই পারি না, মানে এরকম অবস্থা। তারপরে যাই হোক ইটি করে ওই দিন রান্না করে নামানো হয়েছে। পরে হয়তো এর আগের ভিডিও তো মনে হয় দেখছিলেন অনেক আগে, খেয়াল করলে হয়তো দেখা পারবেন। আমি একদিন মির্জাপুর গেছিলাম, মির্জাপুর গেছিলাম হচ্ছে ভক্তর ম্যারেজের সময়, আমি আর বর্দি। তো ওই দিন আমি একটা মাটির র্যাং কিনে আনছিলাম, তারপরে থেকে আমি ওই মাটির র্যাঙে রান্না করি। তো এটা হচ্ছে তার কারণ, আমি মাটির র্যাঙে রান্না করি। আর বললামই তো কমেন্টের কথা, তো কি আর বলবো, মানুষের কথা কোনোই নাই। তো যাই হোক, তাতে আমি কোনো কিছু মনে করি না, মানুষ বলবোই। তো সেটা আমি আশীর্বাদ স্বরূপ নিছি, আপনারা যে যা বলেন সেটার জন্য আমার কোনোই নাই। কিন্তু এই জিনিসটা বিষয়ে আমার খারাপ লাগলো, সেই কারণে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। যে কথাগুলো বলবেন বলেন ঠিক আছে, ভালো মন্দ মিলে বলেন, কিন্তু তার মধ্যে কিছু কিছু কথা আর কি করে দেখে যদি বলেন তো কমেন্টগুলো দেখে আসলে ভালো লাগবো। জানি না কথাগুলো ওরকমভাবে গুছিয়ে বলতে পারলাম কি না বা ওরকম হইলো কি না। যদি আপনারা কারো মনে আবার কষ্ট পান আমার কথায় যে এসব বললো কেন বা এটা করলো কেন, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন হচ্ছে বাড়িতে যাই, বাড়িতে যা দেখি হাসাইছে নাকি।
তো এই পাশে যে বেড নিয়ে এসে পড়ছে, সন্ধ্যা গেছে, আর আমি বাড়িতে এসে পড়ছি। তো এত সময় খাইলো, খাইয়াটা এখন নিয়ে আইসে বেরি। ওরান হয়ে গেছে গা, জিরি বানছে। তো ওই যে বিকেলবেলা হাঁস এসে পড়ছে।
জল ফেলাইছি।
তো হাঁস এখন যে আগেই আছে, আগে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যেত। তো পুকুরে তো খাওয়ান টাওয়ান পায় না, থাকে কত সময়, তারপর বিকেল খালি এসে পড়ে। বর্ষা মাসে সে শামুক টামুক থাকলে খাইতে পারে, তা তো কিছু নেই।
খালি যা ঘরে যা, যা ঘরে।
তো আগে দিছিল ওটি খাইছে, পরে আবার আর কত দিছে,
আরে আপনি আসিল মুখে ডাকি আনলুম, মই ধান ধুন দেখাছোন মানে আজ হাজ আসে সময়।
এই যে কিছু খাওয়া হয়ে গেছে, আবার ওটি খাই আনছে। এখন খাওয়া শেষ পরে যে ঘরে যাবো, ঘরে যাওয়ার জায়গা পায় না, ওটির উপর দিয়ে পাড়া দিয়ে যাবেন সে ঘরে। ওটি আবার একবারে খাইছে গেছে, তারপরে খাইবেন সে।